পুলিশরা কেন ধর্মঘট করতে পারবে না? পুলিশ বাহিনীর প্রতিটি সদস্য এ দেশেরই নাগরিক। এ দেশের অন্য কোনো নাগরিকের উপর জুলুম হলে, অত্যাচার হলে, অবিচার হলে তারা ধর্মঘট করতে পারে, তাহলে পুলিশ বাহিনী কেন পারবে না? শুধু বক্তৃতায়, সেমিনারে, সাংবাদিক সম্মেলনে সন্ত্রাস মুক্ত করার কথা বললেই দেশ সন্ত্রাস মুক্ত হবে না। আইনকে সার্বজনীন করতে হবে। দেশের ক্ষমতাধর ব্যক্তিদেরও সাধারণ আইনের আওতায় আনতে হবে। এদেশের সংসদ সদস্যরা সবাই কি ভালো মানুষ? আমাদের উপর অন্যায়ের প্রতিকার না হওয়া পর্যন্ত আমরা কেউ কাজে যোগদান করব না।
সাগর, তুমি বিসিএস পাশ করা পুলিশ অফিসার, তুমি আমার অনেক প্রিয়। তোমার সামনে অনেক ভবিষ্যৎ আছে। তোমার কাছ থেকে আমি এত বড় নির্বুদ্ধিতা আশা করিনি। পুলিশ বাহিনী ধর্মঘট করতে পারে না।
স্যার, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে।
সাগর, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী নিজে এসেছেন। এমপি এবং তার ছেলের বিচার এখানেই করে যাবেন।
সওদাগর স্যার, এক্ষুনি তোমার ছেলেকে পুলিশের হাতে দিয়ে দাও, তা না হলে আমি তোমাকে দল থেকে বহিষ্কার করার ব্যবস্থা করব।
স্যার, আপনি দেখেন আমি কি বিচার করতেছি। আমি ওকে নিয়ে আসতেছি। হ্যাঁ, হারামজাদা, তোর জন্য অপমান। তোকে আমি ফেলবো। পা ধরে মাপ চাস কিন্তু।
তোমাকে ক্ষমা চাইতে হবে। স্যার, এখানে অনেক সাংবাদিক ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে। এমপি সাহেব যদি ক্ষমা চান তাহলে এই খবর ছবি সহ ছাপা হবে। এখানে কোনো কিছু করতে হবে না। আপনাদের প্রতি অনুরোধ, আপনারা সবাই চলে যান। আমরা সবাই এক্ষুনি কাজে যাব। শুধু একটা অনুরোধ স্যার।
কি বলো?
আপনাদের কাউকে লাগবে না, এমপি সাহেব শুধু যে থানায় ঘটনাটি ঘটিয়েছিলেন সেই থানায় গিয়ে থানার লকআপে ওনার ছেলেকে নিজেই ঢুকিয়ে দিবেন। তা না হলে ওনার এলাকায় ওনার পক্ষের জনগণ আমাদের কাছ থেকে হয়তো ওনার ছেলেকে বের করে নিয়ে যেতে পারে। এতে পরিস্থিতির আরো অবনতি ঘটতে পারে।
হ্যাঁ ঠিক। জমি সওদাগর তুমি যাও, এক্ষুনি তোমার ছেলেকে থানা হাজতে ঢুকিয়ে দিয়ে আসো।
স্যার। চল বাবা তুমি এলা মাতাল, সারাদিন মদ খাও, তোর জন্য এত বড় অপমান।
বাবা, মদ খাই না, বিয়ার খাই, বিয়ার।
আমি তোর বাপ না। এসপি সাহেব এত মানুষের মধ্যে আমাকে মাপ না চায় আমার ইজ্জত বাঁচাইছেন, এজন্যে আপনাকে ধন্যবাদ।
স্যার, স্যার আপনাকে সামান্য একটা কথা বলবো।
হ্যাঁ
একটা মিনিট, ওই চেয়ারে একটু বসুন স্যার, প্লিজ স্যার, প্লিজ আসুন, আসুন স্যার, আসুন স্যার, বসুন স্যার, বসুন।
হ্যাঁ বলে ফেলেন।
স্যার, এই চেয়ারে বসা ছিলেন এই ওসি, অফিসের মধ্যে ছিল একজন হাবিলদার। হাবিলদারের সামনে আপনি ওসিকে স্যান্ডেল দিয়ে পিটিয়েছিলেন। এই বয়সে এই ওসি যে লজ্জা পেয়েছেন, মনে যে কষ্ট পেয়েছেন, এতে ওনার আত্মহত্যা করার কথা ছিল। শুধু সংসার ছেলে মেয়ে আছে বলে উনি আত্মহত্যা করতে পারেননি স্যার।
আসলে রাগ হলে আমার হিতে হিত জ্ঞান থাকে না, পাগল হয়ে যায়।
আপনার ছেলেকে লকআপ থেকে বের করে নিয়ে গিয়েছিলেন, আবার ঢুকেও দিয়েছেন।
হুম,
ওসি সাহেব একটা সান্ত্বনা পেয়েছেন, এখানে বসা থাকা অবস্থায় ওই হাবিলদারের সামনে ওনাকে স্যান্ডেল দিয়ে পিটিয়েছিলেন, সেই দুঃখের সান্ত্বনা তিনি কিন্তু পাননি।
আমি দুঃখিত, সরি।
ওসি সাহেব, দরজাটা আটকে দিন।
স্যার।
আপনার জুতো জোড়া খুলে আমাকে দিন।
Yes sir.
তোর ছেলের সামনে তোর যেমন লাগছে, ওসি সাহেবের ঠিক তেমনই লেগেছিল। আর এইটা হলো সরকারি কাগজ ছেঁড়া শাস্তি।
ওই, আর এইটা হলো হাবিলদারকে মারার পরে তার যেমন লেগেছিল সেইটা বোঝার জন্য। এখন সব শেষ হয়ে গেছে। এখন আপনি মাননীয় সংসদ সদস্য।